অন্তর্বর্তীকালীন সরকারে মন্ত্রী হতে যাচ্ছেন ছাত্র সমন্বয়কারীদের মধ্য থেকে নাহিদ ইসলাম ও সারজিস আলম। এমনকি এই দুজনকে সামনে রেখেই শপথ নেবেন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। এই সরকার কমপক্ষে ৩ বছরের জন্য গঠন করা হচ্ছে বলে জানা গেছে। এদিকে নতুন সরকারের জন্য দুইটি তালিকা প্রস্তাব করা হয়েছে। জানা গেছে, একটি তালিকা ছাত্র সমন্বয়কারীরা দিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের হাতে, আরেকটি তালিকা প্রস্তুত করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে। তবে বৃহস্পতিবার দুপুর ২টায় নেমে বিকাল ৪টার মধ্যেই দুই তালিকা থেকে প্রস্তুত করা হবে ২০ জনের নতুন সরকার। এতে অন্তত দুইটি পদে থাকবেন ছাত্র প্রতিনিধিরা। তালিকা প্রস্তুত হওয়ার পর সরকারের মন্ত্রিপরিষদকে ফোন করে আনুষ্ঠানিকভাবে জানানো হবে। তাদের জন্য গাড়ি প্রস্তুত করে সবাইকে ডেকে আনা হবে বঙ্গভবনে। তারপর রাত ৮টায় পরিষদের নাম ঘোষণা করে শপথ নেবেন সবাই। এদিকে বিভিন্ন সূত্র থেকে জানা গেছে, এই সরকার কমপক্ষে ৩ বছরের জন্য থাকবে। এদিকে বিএনপি সমাবেশ করে ৩ মাসের মধ্যে নির্বাচনের দাবি জানিয়েছেন নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার পরে। আসম মাসুম, Runner TV, London.